আসসালামু আলাইকুম, সকলকে রমজানুল মোবারক। বরিশাল বিভাগীয় সমিতি চট্টগ্রাম 2025 সালের ইফতার মাহফিল এর আয়োজন করা হয়েছে। ইফতারি ও রমজানে মানুষদের রোজাদার অপেক্ষায় আমরা ইফতার রেডি করতেছি। সেই মুহূর্তের ভিডিওটা আমরা ধারণ করতেছি, তাই আপনারা একটু সবাই দেখেন যে আসলে কত সুন্দর করে সাজিয়ে রেখেছি। রোজাদার মানুষগুলো আসবে, মেহমানগুলো আসবে, আমাদের বড় ভাই বোন এবং শ্রদ্ধেয় আপুরা যারা আছেন আমাদের এই বরিশাল বিভাগীয় সমিতির সদস্য সম্মানিত, তাদের জন্য আমরা কত কষ্ট করতেছি এবং কষ্ট করে সেটা আয়োজন করতেছি। এবং দেখেন, তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা আগ্রাবাদ এক্সপ্রেস রোড এবং মানজুমা কমিউনিটি সেন্টারে। তা আমরা এগুলো সাজিয়ে রেখেছি, তাই একটু দেখাচ্ছি একটু ভিডিও করে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আগামী বছর যেন আমাদের সংগঠনের সদস্য বৃদ্ধি পায় সেদিকে একটু জন্য আর কি আমরা আমাদের জন্য দোয়া করবেন।